আমি তো ওই টাকাগুলো জুয়া খেলি সব হেরে গেছি আব্বা।
হ্যাঁ
আমি তো এই জগতে এসে এই গাড়ি, এই ভাটা, ওই বাড়ি সব কিছু করেছে। ও আচ্ছা ঠিক আছে ভাই, রাখলাম।
আচ্ছা ভাই, তোমার নাম সে পিলাবন না ভাই?
হ্যাঁ ভাই।
তুমি তো এক সময় বাদাম বেচতি না?
হ্যাঁ ভাই।
তো এসব গাড়ি বাড়ি ভাড়া মালিক কিভাবে হইলি ভাই?
ও আচ্ছা ঠিক আছে ভাই, চলো এক জায়গায় বসে কথা হোক।
ও আচ্ছা।
শোনো ভাই, আমি সব যা কিছু করেছি এগুলা সব আমার অনলাইনে জুয়ার টাকা। তাহলে তুমি থাকো ভাই, আমি খুব ব্যস্ত আছি, পরে কথা হবে।
খালি অনলাইনের জুয়া খেলি এইসব গাড়ি বাড়ি টেকা হয়, বিরাট ব্যাপার। আচ্ছা
বাবাজি ভালো আছো?
হ্যাঁ বাবাজি ভালো আছি, তুমি ভালো আছো তো?
হ্যাঁ।
বসো।
বাবাজি, তোমার ছেলের কি অবস্থা?
আর কি বলবো বাবাজি, আমার একমাত্র মা মরা ছেলে, ছেলে এখন কলেজে ভর্তি করেছি, ওই ছেলেই আমার এখন স্বপ্ন।
বাবাজি, তোমার ছেলে নিয়ে তো তোমার অনেক স্বপ্ন, তোমার ছেলে জানে একদিন তোমার মুখ উজ্জ্বল করে থাকো। বাবাজি, আমি যাই এখন।
আব্বা, আব্বা ভালো আছেন?
হ্যাঁ বাপ ভালোই আছি, তুমি ভালো আছো বাপ?
হ্যাঁ আব্বা, আমি খুব ভালো আছি। আব্বা আমি একটা কথা বললাম আব্বা, আমার এই যে পরীক্ষা সামনে, আবার এই যে পড়ার খরচ, আবার ঘর ভাড়া টাড়া দিতে হবে আব্বা, সর্বমোট আমার ৫,০০০ টাকার দরকার আব্বা খুব।
হ্যাঁ টাকা লাগবে, টাকা নে, তুই আমার একমাত্র ছেলে, 5,000 আর 10,000 কি?
আব্বা ঠিক আছে, তাহলে আমি চলে গেলাম।
তাহলে যাও, আমি ঘরে গেলাম।
10,000 টাকা লেগে গেছে, এত বিশাল ব্যাপার। ও কমে যাচ্ছে এখানে। ও আবার 15,000 টাকা চলে এসেছে। ও এবারে তো 30,000 টাকা চলে এসেছে। আব্বা আমার আসার কারণ হয়েছে আব্বা, আমার না একটা চাকরি হয়েছে আব্বা।
কি এই কথা শুনি তো আমার বুকটা গর্বে ভরে যাচ্ছে।
আব্বা এর ভেতরে একটা ব্যাপারও আছে আব্বা, এই চাকরিটা হতে হইলে ম্যাক্সিমাম 30 লাখ টাকা লাগবে।
কি ব্যাপার? 30 লাখ টাকা লাগবে? এই 30 লাখ টাকা লাগবে, সে ব্যবস্থা আমার হয়ে যাবে, তোমার চাকরি এমনি হয়ে যাবে। যা, আমি টাকা ম্যানেজ করে দেবো।
প্লাবন,
কি হলো আব্বা?
বাপ যার টাকা আছে সেই মেয়ে, তুই আমার ছেলে ওই কট খাস কেন?
আরে না না আব্বা, আমি আর কট খাবো না। আমি কি কট খাওয়া চাইলে?
ভাই আপনি তো সবই শুনলেন, সবই বুঝলেন। এই বাড়িটা তো আমি বিক্রি করে দেবো, আপনি তো নেবেন, তো কয় টাকা দাম নেবেন?
ভাই আপনার এই বাড়ি আমি 25 লাখ টাকা দাম দেবো।
ভাই 25 লাখ টাকা দিলে হবে না ভাই, আপনার 5 লাখ টাকা ধরে এবং 30 লাখ টাকা পুঁজি দেন, যেহেতু আপনারই থাকবে সব, আমি এই বাড়ি থেকে চলে যাবো।
তাই তো ভাই, আমার তো লস হবে। আচ্ছা ঠিক আছে, যাও, 30 লাখই দিলাম। এই যে চেক দিলাম, ব্যাংকে গিয়ে টাকা তুলে নিন।
আচ্ছা ঠিক আছে ভাই, তাহলে আসি। বাড়ি বিক্রি হয়েছে তাতে খেয়েছে, আমার ছেলে তো চাকরি পেয়েছে।
বাবাজি বাবাজি একটা কথা শুনেছেন?
আরে তোর কথা কি শুনবি, তুই আমার কথা শোন। আমার ছেলে চাকরি পেয়েছে, চাকরি।
বাদ দেন আপনার কথা। আর তো আপনার ছেলে জুয়া খেললে হেরে গেছে।
না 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 না, আমি জীবনেও বিশ্বাস করবো না আমার ছেলে জুয়া খেলবে, আমার ছেলে চাকরি করতে গেছে। কিরে বাপ, তোর চাকরি জয়েন কবে? কি ব্যাপার কথা বলছেন না?
আব্বা কি বলবো আব্বা, আমি তো ওই টাকাগুলো জুয়া খেলি সব হেরে গেছে আব্বা।
হ্যাঁ?
আব্বা তোমার কি হলো আব্বা? আব্বা তোমার কি হলো আব্বা? তোমার কি হলো আব্বা?
হ্যালো বন্ধুরা, আপনারা জুয়া থেকে বিরত থাকুন। এই জুয়াই এখনকার যুব সমাজকে ধ্বংস করে দিচ্ছে। ভিডিওটি শুধুমাত্র বিনোদনের জন্য।
আজকে আমি জুয়ার নেশায় না পড়তাম তাহলে তোমাকে এভাবে জীবন দিতে হতো না।